হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আমার আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আমাদের hindu বিয়ে বাড়িতে, বাঙালিদের কিছু বিয়ে বাড়িতে নিয়ম কানুন আছে, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো। আর আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই এইভাবে আমার পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ছাড়ে না বোঝালে বোঝে না বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লালচে মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কীভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না বোঝালে বোঝে না বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লালচে মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লালচে মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লালচে মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লালচে মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটান ছাড়ে না বোঝালে ও বোঝে না বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লালচে মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটান ছাড়ে না বোঝালে ও বোঝে না বিদায়ে এ সময় অভিমান থামে না।